আজকে সে কঠিন অবস্থার মধ্যে আছে আমাকে অনেকে বলেছে হুদুর দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্যে একটু দোয়া করবেন আল্লাহ যেন তাকে পুরাপুরি সুস্থতা দান করে আমরা সবাই তার জন্যে মন থেকে অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে পুরাপুরি সুস্থতা দান করে আল্লাহ আমি আপনার বলেন তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশে তখন আমি মোটামুটি আমার বুদ্ধি হয়েছিল আমি মোটামুটি ভালো জানি জিয়া রহমান সম্পর্কে আমার খুব ভালো জানা আছে তিনি চার বৎসর বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন এই চার বৎসরের মধ্যে ভুল করলেও তিনি কোনোদিন রাজাকার শব্দ উল্লেখ করেনি তিনি কিন্তু স্বাধীনতার ঘোষক ধরে কেন স্বাধীনতার কি একথা কান না কেন তাহলে স্বাধীনতার ঘোষকেরই তো রাজাকারের কথা বেশি বলা দরকার কিন্তু তিনি রাজাকার কোনো উল্লেখ না করে বরং সেই সময়ের বড় রাজাকার সাজিজুর রহমানকে তিনি প্রধানমন্ত্রী বানালেন কারণ তিনি চান যে আমাদের মধ্যে কোনো গন্ডগোল না থাক জোর কথা ঠিক এরপরে বেগম জিয়া যখন একানব্বই সালে প্রধানমন্ত্রী হলেন তখন প্রেসিডেন্টের নাম কি আমি তো ভালো জানি আমার মামাও জানে আব্দুর রহমান বিশ্বাস কি মুক্তিযোদ্ধা কথা দেখেন মুক্তিযোদ্ধা এখন শহীদজিয়ার সন্তান তারিখ এ পর্যন্ত যতবার অনলাইনে ভাষণ দিছে একটা বাড়ির জন্য রাজাকার শব্দ উল্লেখ করে নিজের কথা ঠিক কে না এতে কতগুলা ভূঁইফুল নেতাবার আছে কথায় কথায় রাজাকার এই মুহূর্তে বাংলা সার আমার পর্যন্ত বলে আমি বললাম কথা ঠিক আছে আমি পাকিস্তানি পাকিস্তানি আমি জন্ম লিছি কারণ আমার যখন জন্ম হয়েছে তখন বাংলাদেশ ছিল না তো পূর্ব পাকিস্তান আপনারা কারণ অনেকের কিন্তু জন্ম পূর্ব পাকিস্তানে না এ বাংলাদেশ হওয়ার পরে কয়জনে জন্ম আছে যারা বাংলাদেশ হওয়ার পরে জন্ম আছে আর স্বাধীনতার কি বোঝে এই কথা প্রশ্ন জিজ্ঞাসলো তাই বললাম বেগুন জিয়া হলের একজন নেত্রী এত বড় সততা ভালো মানুষ ভালো একজন মা জোরে কন সুবহানাল্লাহ তিনি অসুস্থ অবস্থায় আছে আমরা সবাই প্রাণ করে দোয়া করব আল্লাহ যেন তাকে পুরো সুস্থতা দান করে জোরে কন আমিন জোরে বলো আল্লাহু আমিন আমি জামাত ইসলামের ভাইদেরকেও বলবো যে বিএমপি একসময় বাংলাদেশে জামাত ইসলামের নাম ছিল না শহীদ জিয়ার মাধ্যমে জামাত ইসলাম তো কোন কথা ঠিক কিনা খালেদা জিয়ার মাধ্যমে জামাত ইসলাম একটা প্রতিষ্ঠা পাইছে এখন যদি সামান্য কিছু হইয়াই যায় যদি হইয়াই যায় হাসিনা তাড়ানোর জন্য আমরা একই আলুর বাগড়ের মধ্যে একই খাতার মধ্যে থাকছি বিএনপি আর আমি আমার মনে একসময় ঠান্ডা লাগলো তখন বিএনপির ভাই বললো হুদুর আপনি কম্বল গাওয়ার দেন আহ কি মহব্বত রে কাদের সাথে কাঁধ মিলে আমরা থাকছি হঠাৎ কি হলো আমরা ভাই ভাই আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই যে কোনো মুহূর্তে হাসিনার মতন ফেজে শক্তি আবার বাংলাদেশে ঢুকতে পারে দরে কোন কথা ঠিক না এই জন্য আমাদের মধ্যে কোনো মতভেদ আমরা চাই না হতে পারে সামান্য কিছু আমরা মিলেমিশে ওই ফাজিবাদকে যে অন্যায় করেনি বিনা অপরাধে তিনদের সম্পদ মারার কথা বলে জেলখানার মধ্যে রাখছে বিদেশে চিকিৎসা পর্যন্ত করতে দেয়নি ধরে কোন কথা ঠিক কিনা একজন নারী একজনকে ঠিক মতো দেখ পারে না তাই বলে আপনারা খাদিজা ফাতেমার কাছে এটা নিয়ে যায় না খাদিজা একটু লোভ করে বলতেছে রাসুল্লাহ সর্বপ্রথম আমি ইসলাম গ্রহণ করেছি সর্বপ্রথম নবীকে নবী বলে স্বীকার করেছে তার নাম কি কোন মরদ মানুষ না আগে কিন্তু মেয়ে মানুষ ইসলাম গ্রহণ করছে আর সে মেয়েটা হলো নবীরকে কথা কয় না বিয়াল্লিশ বছর হচ্ছে আমার ওয়াদের বয়স বিয়াল্লিশ বিয়াল্লিশ বছরও একটা বাড়ির জন্য আমার বউকে আমি যে হুজুর এ কথা বলাবার পারিনি এখন বলতে পারিনি একদিন পাঁচশো টাকা হাতত দিয়ে বললাম একবার হুজুর হাজার টাকা খালি হুজুর ক আগে টাকা দেন টেকা আবার পাঁচশো দিলাম হাজার হলো কও খালে হাসে হাসো কে জনগণ আপনার চিনে না তাই হুদুর কিন্তু আমি তো চিনি হুজুর হয় এত সহজ নয় দেখছেন নিদের বইয়ের কাছে আমি হুজুর হওয়ার পারিনি আর সর্বপ্রথম নবী হিসাবে স্বীকার করেছেন নবীর বউ তার মানে বোঝা গেল আমাদের নবী বাহিরেও যেমন ভিতরেও এমন এই জন্য নিঃসন্দভাবে সবাইকে মানা যাবে না একজনকে মানতে হবে তিনি হলেন আমাদের নবী সরাল কন্যা কেন আল্লাহ বলেন হেরাসাল আপনি বলেন কুল ইনকুমতম তো আল্লাহ হাফাত্তাবি উনীপ কেসফি বেকুম আল্লাহ অয়া জফিরালকম জুনু বাকুম অল্লাহ নবী বলেন যেই কারণে ফাতেমা আল্লাহ খাদরে জান্নার ডিগ্রি দিয়েছে এই কারণটা আমি নবীও জানতাম না আল্লাহ পাক আমাকে জানাইছে খাদিজা বলতে হুজুর আপনি যদি জানেন তাহলে আমাকে বলেন কোন আমলের কারণে আল্লাহ খাদিজাকে বাদ দিয়ে ফাতেমাকে জান্নাতি নারীদের নেত্রী বানাইলো এটা না বলা পর্যন্ত আমি আপনার হাত ছাড়ব না মা নবীর হাতটা চাই পাথর যখন বুকের মধ্যে নেয় এমন সময় আল্লাহ নবী বলে খাদিজা মাত্র দুইটা কারণ জরে বলেন কয় কারণ কোন দুই কারণে ফাতেমাকে আল্লাহ খাতিমে জান্নার ডিগ্রি দিল আমরা সমস্ত পুরুষ মানুষের জন্য সোনা দরকার আছে না নাই কী জন্যে শোনা লাগবে কারণ আমাদের বউগুলা যদি ভালো হয়ে যায় বুঝলেন আমাদের শান্তি কিন্তু বাহিরে আছে ভিতরে নেই দেখবেন রাস্তাঘাটে যখন ঘুরি কি শান্তি চা খাই পান খাই ইডা খাই সিডা খাই কিন্তু যখনই বাড়ির যাই ওরে বাবা রে বাড়ি গেলেই দেখবেন মুখ বেকার এমন একটা অবস্থা হয়েছে প্রত্যেকটা পরিবারের বাহিরে শান্তি আছে ভিতরে শান্তি নাই ধরে কোন কথা ঢেকে না কিন্তু আজকে যে দুই কারণে আল্লাহ ফাতেমাকে খাতুনে জান্নার ডিগ্রি দিলো এইটা যদি শুনি আমরা আমল করতে পারি তাহলে আমাদের বাইরেও শাসর পর্যন্ত ঘুষের চাকরি করছে কিসের চাকরি তো চাকরি যখন রিটায়ার হয়ে গেছে তখন ভয়ে কানতে চার বলতে চারলা আমি আর জীবনেও ঘুষ খাবো না দেখো দেখো সবাই একটু জিজ্ঞেস করেন দেখা দেখ সবার না আগেকার মতো হয়ে দেখ লা লা

এই যারা মিডিয়া চালায় আর যারা মাইক চালায় এরা খালি ফাঁকি মারবার ভাই তা আল্লাহ তোর আজগা আজকে তোমার মাইক যদি ভালো না চলে আগামী কাজ থেকে কাজ চলবি যে বহুদিন পরে বমুষী শের করাইছে হাজার হাজার মানুষ আসতেছে আর এটা মাইক চলতেছে না তাহলে কি হবে ব্যবসা মাটি এই জন্য মাইক সাইজ করো সবাই যেন শুনবার পায় এখনো আশা শেষ হয় নাই আরো আসবে ধর এখন ঠিক কি না এই জন্য আমি যাই থেকে আমি তেলাত করেছি এর উপরই আলোচনা এখন বলেন ষাট বছর পর্যন্ত ঘুষের চাকরি করছে তখন ভয় করেনি যে চাকরি রিটায়ার হয়ে গেছে তখন ভয়ে কাঁদতেছে আল্লাহর কাছে আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাব না আপনার বলেন তো এই ভয় কি আল্লাহর কাছে কবুল হবে কেন হবে না কারণ আর ঘুষ খাওয়ার আর কোনো বুদ্ধি নেই মানে চাকরি নেই যতদিন ঘুষের চাকরি ছিল ততদিন ভয় করে নাই সারা জীবন শয়তানি করছে আর বুড়া বয়সে লিয়া সিয়ার মসজিদে গেছে এরকম কিছু মুসল্লি নতুন পাওয়া যাচ্ছে যাচ্ছে কি না সারা জীবন নামাজ পড়েনি বুড়া বয়সে ঢিল আল্লাহর সাথে এখন কি করবে ঠিক মত রুকু করবার পারে না এখন সিয়ার লিয়া গেছে ধরে কি লিয়া গেছে আপনারা বলেন তো বাড়িতে নামাজ পড়লে এক গুণ স হবে আর মসজিদে নামাজ পড়লে সাতাশ গুণ ধরে বলেন কয় গুণ আচ্ছা সাতাশ গুণ কখন হবে এক লাখলা পড়লে না জামাতের সাথে বললে তাহলে জামাতের সঙ্গে যখন নামাজ পড়বার যাবেন তখন জামাতের কিছু নিয়ম আছে না নাই এক নম্বর নিয়ম হলো কাতার সোজা করা লাগবে ধরে কন কি সোজা করা লাগবে হ্যাঁ কাউসা বেকা বেকা এই বেকা তেলা করে যদি আপনারা নামাজ পড়েন তাহলে নামাজ হতে পারে কিন্তু সাতাশ গুণ জামাতের সব আপনারা পাবেন না সাতাশ গুণ সব নিতে গেলে জামাত কি করা লাগবে কাতার সোজা করা লাগবে এখন কাতার সোজা করার নিয়ম কি পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে যেই ব্যক্তি সিয়ারে বসে নামাজ পড়তেছে আপনার বলেন তো এর পায়ের গোড়ালি কুটি গেছে তাহলে ওই যদি সামনে কাতারে থাকে তাহলে সামনে কাতারের মুসল্লির এক গুণ সব হবে সাতাশ গুণ হবে না যতক্ষণ সিয়ারওয়ালাকে দ্বিতীয় কাতারে না দিবে এখন দ্বিতীয় কাতারের লোকেরা যদি জামাতবদ্ধ নামাজ পড়তে চায় আর তৃতীয় কাতারে দেওয়া লাগবে তৃতীয় কাতার যদি জামাতবদ্ধ নামাজ পড়তে চায় তাহলে চতুর্থ কাতারে দেওয়া লাগবে চতুর্থ কাতারে যদি জামাত করে নামাজ পড়তে চায় তাহলে শিয়ারে দেওয়া লাগবে পঞ্চম কাতারে পঞ্চম কাতার যদি জামাতবদ্ধ নামাজ পড়বার চায় তাকায় দেখতে মসজিদের কোনো কাতারই নাই তখন আর করে বারান্দার দেওয়া লাগবে কোথায় দেওয়া লাগবে কারণ কোনো শিয়ারওয়ালাকে নিয়ে কাতার সোজা করা যাবে না আপনি খুঁজলে দেখেন এই লোকটা যৌবন বয়সে নামাজ পড়েনি বুড়া বয়সে যারা আমরা সব বেশিভাবে তাদের ক্ষতি করতেছে দরে ঘর কথা ঠিক কিনা এইজন্য আল্লাহ বলতেছেন হাকাতু কতিহি সব সময় ভয় তো হবে না এই যুবক যারা যুবক এই যুবক বয়সে যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজে হও যুবক বয়সে তোমরা যদি ভালো হও তোমরা জানো ভালো হওয়ার এক নম্বর ওষুধের নাম হলো নামাজ জোরে বলেন নাম কি আল্লাহ কোরআনে বলেছেন একমাত্র নামাজ পারে মানুষকে যাবতীয় বেহুদা এবং অশ্লীলতা খারাপি থেকে হেফাজত করতে আজকে প্রত্যেকটা যুবকের হাতে একটা করে মোবাইল আছে না নাই মোবাইলের মধ্যে অশ্লীল আছে শালীন আছে কোন ঠিক কিনা যারা নামাজ পাঁচ শক্ত পড়ে এদের হাতে মোবাইল থাকলেও এরা অশ্লীল কিছু দেখবে না কারণ দেখবার গেলেই তার ইমান বলবে আল্লাহ দেখতেছে দুই কান্তের ফেরেস্তা লিখতেছে জোরে কোন কথা ঠিক কিনা না কিন্তু যেই বেটা নামাজ পড়ে না ওই ওইখানে জানলা দরজা বন্ধ করবি ওই ঘরের দরজা বন্ধ করবি কম্বলের মধ্যে এখন মোবাইল অশ্লীল ভিডিও চালু করে বলবে কেউ তো দেখতেছে না রে কেউ তো দেখতেছে না মানে নামাজ পড়ে না তো না যার কারণে ওর ভিতরে পুরাপুরি ভয় আসবে না আল্লাহর ভয় যদি পুরাপুরি করতে চান তাহলে বিশ্বাস করা লাগবে কে দেখতেছে আর দুই কান্দে দুই ফেরেস্তা বসে নাই আপনি যখন অন্যায় করতেছেন ফেরেস্তা মনে হয় ঘুম পারতেছে ঘুম পারতেছে তোমার দুই কান্দে দুই মোহরি ছেন ডাই দলিল দিবে টাকা পয়সার নাই কারবার কেরামান হাসরের ময়দানে আল্লাহ প্রত্যেকটা বান্দাবান্দিকে তার সামনে ডান করায় বলবে তোমার শৈশবকালের কোনো হিসাব দেওয়া লাগবে না তোমার বুড়া কালের কোনো হিসাব দেওয়া লাগবে বে না মানে চামড়া ঢিল আল্লাহর সাথে ঢিলা ওই সময়ের হিসাবে আল্লাহ নেবে না বুড়া বয়সে যারা নামাজ ধরছেন আপনাকে হিসাব নাই বিনা হিসাবে আপনারা কোথায় যাবেন না যারা বুড়া বুড়া এ বুড়ে তোরা ভাঙ্গা তুলে ঠিকমতো মতো রুকু সেটা করবার পারে না আমি তাদের কথা বলতেছি বলবে তোমার শৈশব কোনো হিসাব লাগবে না বুড়া কালের কোনো হিসাব আমি আল্লাহ চাই না খালি যৌবনের হিসাব দেওয়া জান্নাত যাওয়া এখন হাক্ক ও তোকাতিহিরে যুবকেরা আজকের এই মাহফিলে যারা বসে আছে তাদেরকে লক্ষ্য করে বলতেছি আল্লাহ বলেছেন ফাল ইয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতা'মাহুম মিন জৌঈ ওয়া আমানাহুম ওই ঘরের মালিকের যদি তোমরা গোলামি করো ওই ঘর মানে কোন ঘর কাবা ঘর আল্লাহর ঘর ঠিক কিনা বলেন কাবা ঘর কার ঘর ওই ঘরের মালিকের যদি তোমরা গোলামি করো রে যুবকেরা তোমরা চিন্তা করো চাকরি নাই বাকরি নাই ব্যবসা নাই বাণিজ্য নাই আমাদের রেজেকের ব্যবস্থা কে করবে আল্লাহ বলেছেন ওই ঘরের মালিকের যদি তোমরা গোলামি করো আমি আল্লাহ তোমাদের রেজেকের কোনো পেরেশানি রাখবো না যৌবন বয়সে যদি আল্লাহ রেজেকের পেরেশানি দূর করে দেয় বলেন তো তার আর কোনো টেনশন আছে এরপর আল্লাহ বলতেছেন ওয়া মান হমিন খাওফ যাবতীয় ভয় ভীতি থেকে আল্লাহ পুরো পুরি নিরাপত্তা দিয়ে দিবে সোর আল্লাহ বলেন তাই যুবকদের রক্ত করে বলতেছি হাত পা এই মোত্তাকে ডিগ্রি যদি অর্জন করতে চাও তাহলে কেবলমাত্র আল্লাহকে ভয় করতে হবে আল্লাকে ভয় করার যে পরিবেশটা এটা বর্তমানে বর্তমানে আমাদের বাংলাদেশে আছে আপনি মসজিদের সামনে কাতারে নামাজ পড়বেন আলহামদুলিল্লাহ জোহরের নামাজ নিয়ত ভালো তো কিন্তু আপনার বাড়ি থেকে মসজিদ হলো দুইশো দশ দূরে প্রত্যেকটা কদমে কদমে আপনি সব পাবেন সোহান মসজিদ থেকে যার বাড়ি যত দূরে তার সব তত বেশি কারণ এদের হাঁটে হাঁটে আসতেছে এ হাঁটার বিনিময়ে প্রত্যেক কদমে কদমে আল্লাহ আলাদা সব দিবে তার দূরে থেকে আসা ভালো না খারাপ ভালো কিন্তু সমস্যা হলো দুইটা বেয়া নারী ওই দুইশো গজের মধ্যে ঘুরতেছে দুইটা বেয়া নারী এরকম বেয়া পর্দা নারী আছে না নাই দুইটা বেহাপর্দা নারী এই দুইশো গজ রাস্তার মধ্যে ঘুরতেছে আপনি দেখবার চাননি কিন্তু হঠাৎ চোখত পড়ছে দেখবার চায় না অনেক মানুষ কিন্তু মোটর সাইকেল চলায় চোখের মধ্যে মশা মাসি কোনোদিন ভালোবার চায় যারা মোটর সাইকেল চালায় তারা কি চায় যে একটা মশাশে আমার চোখ পড়ুক চাই না তো কিন্তু হঠাৎ যদি পড়া হয় তাহলে আপনি কি করবেন দেখো তো ভাই আমার চোখের মধ্যে মশা পড়ছে ভাই পোকা পড়ছে তুলে দাও তো তখন একজন লরম কাপড় এটা তুলে দিবে কিন্তু দুইটা ব্যা পর্দা নারী যদি দুই চোখ পড়ে আপনি যদি কাউকে বলেন ভাই অমুকের বউ আমার চোখ পড়ছে একটু তুলে দাও তো তখন বলবে দেখি তো ভাই চোখ খুলে দেখবে কে দেখা তো ভাই না আমি তো দেখবে ভাই মানে চোখ পড়া মাত্র এ জায়গাটা একটা মেমরি আছে লোড হয়ে গেছে এখন এই লোকটা নাউজুবিল্লা সোমান আলহামদুলিল্লাহ পড়তে পড়তে মসজিদের সামনে কাতারে গিয়া নিয়ত করছে ইলা জিহাতেল কাবাত শারিফাতে আল্লাহ আকবার মুখ আছে কাবার দিকে চোখ আছে শেষদার দিকে আর মন বলতেছে রাস্তাত কি দেখলাম রে এখন আপনারা বলেন মসজিদ থেকে বাড়ি বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যে রাস্তাটা আছে এ রাস্তা যদি আপনি নিরাপদ রাস্তা করতে চান নিরাপদ রাস্তা করতে গেলে আল্লাহর কোরআনের আইন হলো অকরণা ফি বুয়ুতি কুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা আল্লাহু আকবার আপনারা বলেন তো কোরআনের আইন আছে না নাই আছে আমার মা বলিরে যে পর্দার অন্তরে বসে আছেন আজকের মাহফিল কমিটি লক্ষ্য করেছে অনেক মেয়ে আসবে আর মেয়েদের পর্দার ব্যবস্থা করা লাগবে তারা পর্দার ব্যবস্থা কেন কেন করছে করছে এটা মাহফিল এটা যদি গান বাজনা হতো আপনারা বলেন তো মেয়েদেরকে পর্দা করা লাগতো এক সাইডে পুরুষ এক সাইডে নারী ঠিক কেনা বলেন কিন্তু যখনই শুনছে এটা কোরআনের মাহফিল তখন মাহফিল কুমিটি চিন্তা করতেছে না মেয়েরা আসবে তাদেরকে পর্দার মধ্যে রাখা লাগবে শুধুমাত্র কোরআনের মাহফিলের কারণে মেয়েদের জন্য যদি পর্দার ব্যবস্থা হয় আল্লাহর সমাজ চালু হলে বাংলার মুসলমান বুঝতে পারবে আসলে পর্দা কয় না কারে শুধু মাহফিল করতেছেন তারই জন্যই পর্দার ব্যবস্থা তাহলে যেই কোরআনের আইন চালু হলে তখন মূলত পর্দাটা কি এটা বাংলার মুসলমান বুঝতে পারবে আমার মায়েরা যারা পর্দায় থাকতে চান না আপনি পর্দায় থাকলে আপনার কতট গোলাপ হবে ছোট্ট একটা ঘটনার মাধ্যমে আপনাদেরকে আমি শোনাবার চাই গভীর রাত্রে আল্লাহর নবীর ঘুম ভাঙে গেস ঘুম ভাঙার কারণ হলো খাটি জাতুল কোবর নবীর ডান হাত বুকের মধ্যে নিয়ে ফোপায় ফোপায় কানতেছে রাসুল বলে খাদি যা দুনিয়ার সবাই ঘুম পাড়ে আমিও ঘুম পাড়ি অথচ তুমি আমার হাতটা বুকের মধ্যে নিয়ে এমন করে কেন কানতেছ খাদি যে বলে আল্লাহ আমার চৌষট্টি বছর বয়স চলতেছে যে কোনো সময় আমার মৃত্যু হবে আল্লাহ রাসুল বললেন আমার ঊনপঞ্চাশ চলতেছে নবী তখন কয় বছর ঊনুপঞ্চাশ তো আপনার মৃত্যু হবে আমার হবে না খাতিজা বলতেছে মানুষের বয়স যখন একটু বেশি হয় তখন মানুষের মধ্যে মৃত্যুর চিন্তা একটু বেশি হয় জোরে কন ঠিক কিনা কিন্তু আমরা বুড়ের মরার এত চিন্তা করি আমরা মর্তিছি না ভাইরে আমার আশেপাশে যত যুবক এরাই মরতেছে আপনাকে এলাকার খবর কি গেরার মধ্যে এত বুড়ে থাকতে আশ্রাই যুবক ছেলে চলে যাচ্ছে বুড়ের মরা হচ্ছে না কিন্তু একটা যুবক আর একটা বৃদ্ধ এই দুইটার মধ্যে কিন্তু যার বয়স বেশি তার কিন্তু মরার আবার চিন্তাও বেশি তোর এখন কথা দেখি না মানে আমাকে এত চিন্তা একটা আয়নাতে দেখবেন একটা আয়নাতে দেখবেন এই আয়নায় বলে যে কে বুড়ে তোর না চুল টুল সবই লাগিয়েছে আমি আগে এইরকম এক মিনিটের মধ্যে কমপক্ষে এক মিনিটের মধ্যে দশ পনেরোটা সুয়ের মধ্যে সুতা লাগাবার পারতাম এখানে এরকম ধরি আর ঢুকে দিই এখন যদি সারাদিন আমাকে দেয় দেখো ধর আপনি সারাদিন টাইম দিলাম একটা সুয়ের পাথার মধ্যে সুতা ঢোকা লাগবে আমার কান্দা ছাড়া বুদ্ধি নেই আগে আমি দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম এখন আমি হাটপাড়ি ঠিক মতো পারি না তাহলে আমার সব কিছুই আমাকে বলে দিচ্ছে তোর আর সময় নাই তোর কথা কর না কেন হয়ে যান কিন্তু একটা যুবককে তো এই কথা বলে দিচ্ছে না তার শরীরের গতি সব তাকে ওই মরার কথা ওর মনে আসতেছে না এজন্য আমরা যারা দাদা আমরা যারা নানা আমরা যারা বাপ তাদের মৃত্যুর চিন্তা বেশি কিন্তু নাতির চিন্তা নাই ছেলের চিন্তা নাই কিন্তু আজরাল যে কখন কার ধরবি এটা আমরা কেউ জানি কি একটা মারাত্মক কথা একটা গানের মধ্যে শুনেছিলাম কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাসে যাইতে যোগার কিছু করছো বন্ধু তার মাঝে বিচাইতে খাদিজা বলতেছে রাসুল আল্লাহ যে কোন সময় আমার মৃত্যু হবে আমার জন্য আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে কোন সুসংবাদ আছে কি না এই জন্য আমি কানতেছি আপনি যদি একটু বলেন আমার জন্যে আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে কোনো সুসংবাদ আছে কিনা আপনার বলেন তো আর সেই মহিলা নবীকে বলতেছে পক্ষ থেকে আমার জন্য আপনার কাছে কিনা কারণ সব কিছুর সংবাদ এই দুনিয়াতে তিনি আগে জানি তিনি হচ্ছেন আমাদের নবী কোন কথা ঠিক কিনা হ্যাঁ আল্লাহ রাসূল বললেন খাদিজা এই দুনিয়াতে আমার জাহাবিদের মধ্যে আল্লাহ দশ জনকে জান্নাতের সার্টিফিকেট দান করেছে তবে শুনে নাও খাদিজা আমার সমস্ত আল্লাহ রাসুলের যত সাহাবি আছে সমস্ত সাহাবিরা কি রাদি আল্লাহ আনহু অরদু আন জালিকা আলিমান খসিয়া রব্বা যাদের নামের পিছনে রাদি আল্লাহ তালানহ আছে তাদের সকলকেই আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে এই জন্যে সাহাবিদের কোন ভুল ত্রুটি আপনারা আমরা সাধারণ মানুষ কোনোদিন ধরবই না ধরে কোন ঠিক কিনা ধরলে সব শেষ চিন্তা করে দেখেন আল্লাহ রাসুল বললেন খাদিজা আমার সমস্ত সাহাবিরাই জান্নাতে যাবে কিন্তু আল্লাহ দশজনকে জনকে খোঁজ দিছে জান্নাতের সার্টিফিকেট দান করেছে খাদিজা বলতে হুজুর আমি আমার ব্যাপারে খোঁজ খবর শুনতে চাই আর আপনি সাহাবির ব্যাপার শুরু করলেন আমি এই রাজ্যেকেতিছি ও ওই সাবিকের কথা শোনার জন্য। আমার ব্যাপারে কোনো খোঁজ খবর আছে যে না রাসুল বললেন পুরুষের মধ্যে আল্লাহ জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে আবার নারীদের মধ্যেও আল্লাহ দশজনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে চলাল্লা খিজা চমকটে বলছে যে হুজুর এ কথা তো আমি কোনোদিন শুনি নাই বলে শুনবেন না চালে কেমনি শুনবেন নবীর কাছে তো শুনবার চাওয়া লাগবে ধরে কোন কথা ঠিক কিনা শুনবারই চান নাই শুনবার চাচ্ছেন পুরুষের মধ্যে এক নম্বর সার্টিফিকেট পাওয়া সিদ্দিক আর নারীদের মধ্যে এক নম্বর হলো আর কোনো টেনশন আছে পুরুষের মধ্যে এক নম্বর কে আবকর সিদ্দিক নারীদের মধ্যে এক নম্বর হলো খাতিজাতুল কুবরা আল্লাহ নবী বললেন পুরুষের মধ্যে দুই নম্বর হলো অমর তিন নম্বর হলো উসমান চার নম্বর আলী পাঁচ নম্বর আব্দুর রহমান ইবন ছয় নম্বর জবাই সাত নম্বর তালহা আট নম্বর সাত ইবনে আবি আকাশ নয় নম্বর আবু সাইদ আর দশ নম্বর হলো ওবাদা ইবনুল এ দশজনই হলেন আশারি আল্লাহ রু কিছুক্ষণ নবী না হয়ে কিছুক্ষণ সবসময় কিন্তু বইয়ের কাছে হুজুর হয়ে থাকা ঠিক না আমি যত বড়ই হুজুর হই আমার বইয়ের কাছে হুজুর হয়ে থাকা যাবে কথা কর না কেন ভাই মাঝে মধ্যে চলবে কিন্তু সব সময় সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আর নবী নাই স্বামী হইয়া জিজ্ঞাসা করলেন খাদিজা পুরুষের মধ্যে আল্লাহ দুই নম্বর সার্টিফিকেট দিয়েছে হজরত উমরকে নারীদের মধ্যে দুই নম্বর কাকে দিলে ভালো হয় আপনি হলেন এক নম্বর তাহলে দুই নম্বর কে হলে ভালো হয় মানে স্বামী হয়ে বইয়ের কাছে শুনতে চাচ্ছে আল্লাহ নবী খাদিজা বলতে হুজুর আমার কাছে যখন শুনবার চাচ্ছেন তাহলে নারীদের ব্যাপারে আমার তো কিছু জানা আছে নারীরাই নারীদের ব্যাপারে ভালো জানে তোর এখন কথা ঠিক কি না আমি যতটুকু জানি বুঝেছি নারীদের মধ্যে আমার কনি যা টুকরা ফাতে মাকে আল্লাহ দুই নম্বর সার্টিফিকেট দিলি ভালো হয় পুরুষের মধ্যে দুই নম্বর হলো ওমর আর নারীদের মধ্যে দুই নম্বর হয় ফাতেমা আল্লাহ রসুল বসে আছিলেন এবার দাঁড়িয়ে বললেন খাদিজা আমার মাধ্যমে আপনার পেট থেকে আল্লাহ চারটা মেয়ে দিছে কয়টা আপনার নবীর চারটা মেয়ের নাম জানেন একটা মেয়ের নাম হলো জয়নাব জোর একটা মেয়ের নাম কি আর একটা মেয়ের নাম হলো রোকেয়া আর একটা মেয়ের নাম হলো কুলসুমা আর একটা মেয়ের নাম সকলেই জানেন ফাতে জোহরা আল্লাহ রাসুল বলেন খাদিজাত আমার মাধ্যমে আল্লাহ তালা আপনাকে চারটা মেয়ে দান করেছে কিন্তু আপনি কথা বললেন অন্য তিনটা মেয়ের কারণ বললেন না খাদিজা হেসে নবীর হেসেন একটা চুমাতে বলেন আপনি হলেন বাবা আপনি তো মা না কারণ বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না মাজন ধরিয়া আয়ু দরে কত কষ্ট করে দশ মাস পরে পায় প্রসবের বেদনা এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা মা গো খাতিজা বলতে তো আপনি তো বাবা আপনি ওদের প্যাটের মধ্যে দিয়ে চলে গেছেন আর আপনার কোনো খবর আছে আপনার বলেন তো একজন পুরুষ মানুষ একটা সন্তানের জন্য কি করে মানে আনন্দে মাতিয়া সাগরে ভাসায় উদরে দিয়ে আর কোনো খবর আছে মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে দশ মাস পরে পায় প্রসবের বেদনা এই জন্য একজন নেপোলিয়ন বলেছে তোমরা যদি ভালো একটা সন্তান চাও তাহলে ভালো একটা বাপের দরকার না ভালো একটা মায়ের দরকার কিসের দরকার কথা কর না ঘ্যাঁ হ্যাঁ এবং ব্যাখ্যা করে বলেছেন যে সন্তান যখন মায়ের পেটে আসে তখন আল্লাহ তালা মায়েদের একটা মাসিক ব্যায়াম আছে মাসে তিন দিন পাঁচ দিন সাত দিন একটা ব্যায়াম আছে একটা অসুখ আছে যাকে মেয়েরা বলে মাসিক আপনারা বলেন তো এই অসুখ যখন শুরু হয় তখন মেয়েরা নামাজ পড়তে পারবে রোজা রাখতে পারবে কোরআন শুক পড়তে পারবে হাত ধরে না পারবে না এই জন্যে ইমাম গাজ্জালি বলেছেন বাচ্চা প্যাটে আসার সঙ্গে সঙ্গে মায়েদের মাসিক ব্যরাম বন্ধ হওয়ার কারণ হলো সন্তান পেটে থাকা অবস্থায় মার যেন কোনো ইবাদতের কমতি না হয় কারণ মায়ের ইবাদতের সাথে আল্লাহ পেটের সন্তানের একটা সম্পর্ক গড়ে তুলে দেয় কারণ মা খালি তো সন্তান খাবার পায় দরে কোন কথা ঠিক কিনা মা